রাজেন বাবু কই চললেন? আসেন আসেন, দুটো কথা বলি। কোন ক্লাসে উঠলো আপনার মেয়ে? কি যেন নাম বেশ, কথাকলি। ওর হলো এইবার ক্লাস 8। পড়াশোনা কি করে কে জানে, পাসটা তো করে গেল প্রতিবারই। আমায় তো মানে না, মাকে মানে। হেলায় হেলায় বেশ ক্লাস কটা গেল, ওই পাশ ফেল না থাকলে যা হয়। এইবারে চিন্তা যে কি করবে মেয়েটা, মনে মনে কিঞ্চিত ভয় হয়। আরে ভয় পেও না, সব ঠিক হবে। তুমি জানো স্কুল কেন হলো আর কবে? আগে ছিল পাঠশালা, গুরুকুল, তাতে অগুন্তি সব বিষয় ছিল, নাচ গান খেলাধুলা অস্ত্রচর্চা আরো কত কিছু, নাকি শুধু ভয় ছিল। ব্রিটিশরা এনেছিল স্কুল পদ্ধতি, চাকর বানাতে পারে যাতে। পড়াশোনা শেষ হলে আর কিছু পারবে না, চাকরি যদি না পড়ে পাতে। চাকরি মানেই হলো চাকুরি বৃত্তি, অন্যের কথা মেনে চলা। হয়তো জানতে তুমি 100টা ভাষা, তবু একখানা বুলি শিখে বলা। যত আছে গুণীজন দেখে নাও চারপাশে, একজনও করেন কি চাকরি? হ্যাঁ, রবীন্দ্রনাথ তো স্কুলও যাননি, এলেমটা দেখেছেন আপনি? স্কুলে গড়া হয় রোবট, যাতে মালিকের কথা মেনে চলে। যেই কেউ চালিয়েছে নিজের মাথা, ব্যাস কোম্পানি চলে যেতে বলে। নিয়মটা বড্ড গোলমেলে ভাইটু, 15টা বছর কি শেখাবে? ওই মেনে যদি চলে বাকিটা জীবন, তুমি ভাবো তাকে জীবন কি দেখাবে? পয়সার শিক্ষাটা মুখ্য এখন, যেটা এই স্কুল কোনোদিন শেখাবে না। দুনিয়াটা আসলে ঠিক কিভাবে চলে সেটা পুঁজিপতিরা কবু দেখাবে না।